bnp একটি ডানপন্থী রাজনৈতিক দল। জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর এই দল প্রতিষ্ঠা করেন। শেখ মুজিব 1975 সালের 15ই আগস্ট নিহত হওয়ার পর শেখ মুজিব সরকারের 23 জন মন্ত্রীর 21 জনকে সাথে নিয়ে খন্দকার মোশতাক আহমেদ নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন। কিন্তু খন্দকার মোশতাকের ক্ষমতার নেপথ্যে ছিলেন 15ই আগস্টের ঘটনার মূল নায়করা, যেমন major dalim, আজকে আপনার যার নাম বলছেন। খালেদ মোশাররফ এই ব্যাপারটি মেনে নিতে পারেন। তিনি তার অনুগত সৈন্যবাহিনী নিয়ে 3রা নভেম্বর মোশতাক সরকারের বিরুদ্ধে একটি অভ্যুত্থান ঘটান। অভ্যুত্থানটি প্রাথমিকভাবে সফল হয়, কিন্তু তার স্থায়িত্ব ছিল মাত্র 3 দিন। খালেদ মোশাররফ রক্তপাত এড়াতে চেষ্টা করেছিলেন। 3 নভেম্বরের অভ্যুত্থানে খালেদ মোশাররফ জিয়াকে তার নিজ বাসভবনে গৃহবন্দী করেন। কর্নেল তাহের সে সময় নারায়ণগঞ্জে অবস্থান করছিলেন। zia তার বাসভবনে বন্দী হয়ে থাকেন। জিয়ার বাসার টেলিফোনে সংযোগ বিচ্ছিন্ন করা হয়। zia কৌশলে ফোন করেন তাহেরকে। খুব সংক্ষেপে বলেন, সেভ my life. কাকে বলেন? তাহেরকে। কর্নেল তাহের, উনি সমাজতন্ত্রে বিশ্বাসী ছিল। তাহের জিয়ার আহ্বানে সাড়া দেন। তিনি ঢাকাতে তার অনুগত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সিপাহীদের পাল্টা প্রতিরোধ করার নির্দেশ দিয়ে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এ সময় তার সফর সঙ্গী ছিল শত শত জাসদ কর্মী। কর্নেল তাহেরের এই পাল্টা অভ্যুত্থানে সফল হয়। 7ই নভেম্বর কর্নেল তাহেরের জিয়াকে বন্দি দশা থেকে মুক্ত করে নিয়ে আসেন, মুক্ত বাতাসে দেন। কিন্তু তার পরবর্তীতে zia কি দেন? zia বুঝতে পারেন ক্ষমতায় টিকতে হলে তাহের সহ জাসদকে সরাতে হবে। সে অনুযায়ী গ্রেপ্তার হতে থাকেন জাসদের সব নেতারা। তাহেরও গ্রেপ্তার হন। শুরু হয় এক প্রহসনের এক বিচার। গোপন আদালতে চলতে থাকে সেই বিচার। 1976 সালের 21শে জুলাই কর্নেল তাহেরকে হত্যা করা হয় ফাঁসির মাধ্যমে। zia 1981 সালের 30শে মে চট্টগ্রামে যান। রাতে একদল সেনা কর্মকর্তারা চট্টগ্রাম সার্কিট হাউস অধিকার করে zia সহ আরো কয়েকজনকে গুলি করে, যার ফলশ্রুতিতে ঘটনাক্রমে 1983 সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি হন। শুরু হয় এরশাদের 9 বছরের স্বৈরশাসন। সর্বস্তরের জনতার বিক্ষোভে জনসমুদ্রে পরিণত হয়ে 1990 সালের 6 ডিসেম্বর এরশাদ পদত্যাগে বাধ্য হন। 3 দফা রূপরেখা অনুযায়ী প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে 1991 সালের 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে bnp সর্বাধিক আসনে জয়লাভ করে। এই নির্বাচনের মাধ্যমে দেশে প্রথমবারের মতো গণতন্ত্রের যাত্রা শুরু হয়। এই সরকার 5 বছর দেশ শাসনের পর ক্ষমতা হস্তান্তর ছাড়াই khaleda zia, আপনার যারা আপোষহীন নেত্রী বলেন, সেই khaleda zia 1996 সালের 15ই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে। এই নির্বাচনে আওয়ামী লীগ বয়কট করায় একই বছরে 12ই জুন অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। শেখ মুজিবের মৃত্যুর 21 বছর পর ক্ষমতায় আসায় দল হয়ে ওঠে। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী পায় শেখ হাসিনা। khaleda জিয়ার নেতৃত্বে দ্বিতীয় সরকার অর্থাৎ ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে 1996 সালের 15ই ফেব্রুয়ারি khaleda জিয়ার নেতৃত্বে bnp স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে অর্জিত গণতন্ত্রকে অনেকটা হুমকির মুখে ঢেলে একদলীয় নির্বাচন করে দ্বিতীয়বারের মতো সরকার গঠন করে। এই সরকারের মেয়াদ মাত্র ছিল 45 দিন, যাকে আপনারা আপোষহীন বলেন নেত্রী, বলেন ক্ষমতালোভী না, সেই আপনার khaleda zia। khaleda জিয়ার নেতৃত্বে তৃতীয় সরকার গঠন অর্থাৎ অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে bnp khaleda জিয়ার নেতৃত্বে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। মোট 210টি আসন নিয়ে 4 দলীয় ঐক্যজোট ক্ষমতায় যায়। এই সরকারের বৈধ মেয়াদ 2006 সালের 6 অক্টোবর শেষ হওয়ার পর ক্ষমতা হস্তান্তর নিয়ে দেশে শুরু হয় ব্যাপক রাজনৈতিক সংকট, যার ফলপ্রসূতে পরবর্তীতে 1/11 আসে এবং আমরা দেখতে পাই রাজনৈতিক একটা অস্থিরতা, -2 ফর্মুলা, এছাড়া আরো অনেক কিছু। গত 16 বছরে আওয়ামী লীগ শাসনের অপশাসনে, দুর্নীতিতে, শেখ হাসিনার অপশাসনে দেশকে ধ্বংস করা হয়েছে। সেই সংবিধানকে রক্ষায় bnp আজ মাঠে নামছে। bnp র কোন রাজনৈতিক ফায়দা আমরা তা জানতে চাই না, কিন্তু bnp র বর্তমান কর্মকাণ্ড আমরা অতীতের কর্মকাণ্ডের সাথে মিলে পাচ্ছি এবং bnp এবং আওয়ামী লীগের দু দলের কর্মকাণ্ডের আমরা কোনো পার্থক্য করতে পারছি না। আমরা bnp র প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা যেভাবে আপনাদের উত্থান, আপনাদের যেন আওয়ামী লীগের মতো পতন না হয়। ধন্যবাদ সবাইকে।